খাও গাজর খাও, গাজর খাও। হ্যাঁ গাজর খাওয়া খুব ভালো। হুম,
দেখো বন্ধুরা, তোমরা কিন্তু গাজর খাও, চিনির মতন গাজর খাও, এরকম একদম গাজরটাকে ধরে ধরে একদম
দুলিয়ে দুলিয়ে গায়ে পায়ের ওপর পা তুলে দুলিয়ে দুলিয়ে গাজর খায়।
পাটা একদম লম্বা করে সাটাং করে কি করে
দেখো ভালো মা, ভালো। হ্যাঁ হচ্ছে নি, কি দেখছে দেখ না। জি ভালো ভালো।
ও খেতে খেতে মহাচিন্তা ডুবে যাচ্ছে।
ও বাবালে, ওরে বাবালে, দেখো তোমরা ভালো খেতে ভালো। হুম হুম, খাও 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 খাও, খুব ভালো খেতে। গাজর খাওয়া খুব ভালো জানো। হুম, রোজ খাবে গাজর। হ্যাঁ, শুধু চকলেট, তারপর চিপস, হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস এইগুলো খেলে হয় না, ভেজিটেবিলও খেতে হয়, তাই তো? ওরে বাবারে, ওরে বাবারে, খাও, ভালো লাগছে? দেখো তোমরা, মন দিয়ে একটা গাজর নিয়ে নিয়েছে ঝুড়ি থেকে গিয়ে। হুম, এবার হাঁপিয়ে গেছে গাজরটা খেতে খেতে। এবার কাকে খাওয়াবে গাজরটা সেই চিন্তা করছে।
খাওয়া তিন খাও।
আবার খাচ্ছে। জোরে কামড়াও, জোরে কামড় দাও। হুম, আ করো দেখি, আ করো দেখি। আ, এই তো গাজর, খাও। সোনাটা কোথায় কোথায়? কি তোমার ভাষা তো আমি বুঝতে পারি না মা, একটু কথা বলো না তুমি। ও হাত তুলেছো ওরম করে? আচ্ছা, তুমি আম খাবে না? হ্যাঁ, তুমি ভাত খাবে না? চিকেন দিয়ে ভাত খাবে না? হ্যাঁ, ওই যে চিকেন করেছি যে। হুম হুম হুম, হ্যাঁ ওখানে আছে। তুমি গাজরটা খেয়ে নাও। জেঠু স্নান করতে গেছে, আসলে আমরা ভাত খাবো। হ্যাঁ হ্যাঁ তো পায়ের ওপর পা তুলি একদম। দেখো কি এবার গাজর খেয়ে ক্রিম মাখবে নাকি? হুম, ক্রিম খুলে দেওয়া হবে না, তুমি ক্রিম নিয়ে নষ্ট করো। হুম, গালে মাখতে হয়, আমি জানি তো। দেখো সব ইশারা ইশারায় বলছে, ও সব বোঝে, খালি এখনো মুখ ফোটেনি। হ্যাঁ হ্যাঁ, গালে লাগায়, আমি জানি। দেখো মহারানী আমার। এই একটু সুসুরি দিই, আমার মাটাকে একটু সুসুরি দিই, সুসুরি দিই, একটু সুসুরি দিই। পড়ে যাবে, পড়ে যাবে, যাবে না ওদিকে, ঝুপ করে পড়ে যাবে, হু আছে কিন্তু। টাটা করে দাও চিনি, এদিকে টাটা করে দাও তো এরম ভাবে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা।